এই যুদ্ধ বিমান যিনি চালাচ্ছিলেন পাইলট যিনি ছিলেন তৌকির বিবাহ করেছেন মাত্র ছয় মাস আগে বাড়িতে সুন্দরী একটা স্ত্রী ছয় মাস আগে বিয়ে করেছেন স্ত্রীকে সময় দিতে পারে নাই সকালবেলা স্ত্রীকে বলেছিলেন আজকে আমার ট্রেনিং এর শেষ দিন ট্রেনিং শেষ হলে আমার ছুটি হবে আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব এই বলেছিলেন স্ত্রীকে আর তিনি ঘুরতে পারলেন না প্লেন যখন দেখলেন বিকট অবস্থা চেষ্টা করেছিলেন প্লেনটি ফাঁকা জায়গায় ফালাতে তাও তিনি পারেন নাই বাঁচার জন্য প্যারাসুটে উঠে ঝাঁপ দিয়েছেন প্যারাসুট গাছের সঙ্গে লেগে তিনিও আগুনের মধ্যে পড়ে গেছে তিনিও বিদায় নিয়ে চলে গেছেন তিনিও বাঁচতে পারেননি তার মানে বোঝা যায় জন্ম মৃত্যু কার কখন কোথায় হবে এটা কে জানে আরেকটু জোরে বলেন অনেকেই বলতিছেন এই পাইলটের জন্যই এত বড় ক্ষতি হলো আমি বলবো না সচেতন অবশ্যই হতে হবে আমাদের সচেতন থাকতে হবে করে যখন আমরা বিদায় নিয়ে চলে যাব আমাদের বিশ্বাস রাখতে হবে যখন যার যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে ওইভাবেই হবে এটা কার আর একটু জোরে বলেন তৌকিরের স্ত্রী নতুন বধু পাগল প্রায় হয়ে গেছেন তার বাবা মা পাগল হয়ে গেছে ছেলে পাইলট বিদায় চলে গেলেন আল্লাহ তালা শহীদ হিসেবে কবুল করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন একটা পরিবারের তিনটা সন্তান দুইটা ছেলে আর একটা মেয়ে একই বাবা মার তিনটা সন্তান একই স্কুলে পড়াশোনা করেন তিনটা পৃথিবী থেকে শহীদ হয়ে বিদায় চলে গেছেন চিন্তা করে দেখেন তো যদি একটা ছেলে বিদায় নিত সেটাই তো আমরা সহ্য করতে পারবো না তিনটা ছেলে মেয়ে তিনজনই বিদায় নিয়ে চলে গেছেন বাবা পাগল হয়ে গেছে আর কাউকে চিনতে পারতেছে না আর কথা বলতে পারে না পাগলের মতো ঘোরাফেরা করে মাও পাগল হয়েছে তিনটা সন্তানের এটা শুধু বিদায় নয় এটা একটা ট্রাজেডি তাদের স্বপ্ন শেষ হয়ে গেল ভবিষ্যৎ শেষ হয়ে গেল তাদের জীবনের চিন্তা ভাবনাগুলো শেষ হয়ে গেলেন একটা মার ছেলে বিদায় নিয়ে চলে গেছেন মা কান্না করতে করতে বলে আমার সন্তান তো রাতের বেলা একা ঘুমাতে পারে না একা একা তিনি ঘুমাতে পারে না তিনি ভয় করে আমাকে সারা কিভাবে ঘুমাবে এই মাটি সন্তানের শোকে কান্না করে করে সেও গতকালকে বিদায় নিয়ে চলে গেছে সন্তানের শোকে মা বিদায় নিয়ে চলে গেলেন আজকে আপনি আমি ভিডিও দেখে কষ্ট পেয়েছি নিজেদের জীবনের সঙ্গে মিল করি আপনার সন্তান যদি আজকে বিদায় নিত আমার সন্তান যদি আজকে বিদায় নিত আমরা কি এটাকে সহ্য করতে পারতাম এর চাইতে বড় কষ্টের ট্র্যাজেডি আর কিছু হতে পারে না সুতরাং যেই বাবা আমার সন্তানগুলো বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহ তাআলা বাবা মা পরিবারকে সবুর করার মতো তাও ফিক দান করুক বলে আমিন আল্লাহ তালা প্রত্যেকটা সন্তানদেরকে শহীদ হিসেবে কবুল করুক বলে আমিন তার কারণ আমরা জানি নিষ্পাপ সন্তান যদি বিদায় নিয়ে চলে যায় তারা যদি সাদাত বরণ করে এই নিষ্পাপ সন্তানদের সুপারিশে আল্লাহ তালা বাবা আমাকে জান্নাত হিসেবে কবুল করবে জোরে বলেন সোবাহান আল্লাহ তবে আজকের এই ঘটনার দ্বারা আমরা সেলুদ দেই একজন শিক্ষিকাকে যার নাম হলেন মেহেরিন চৌধুরী তিনি নিজে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছিলেন ছাত্রদেরকে বাঁচানোর জন্য শিক্ষার্থীদের বাঁচানোর জন্য বিজ্জন শিক্ষার্থীকে তিনি আগুন থেকে বের করেছেন বের হতে সহযোগিতা করেছেন কিন্তু বিজ্জনকে বাঁচানোর পরে নিজে আগুনের মধ্যে পড়ে শরীরের আশি শতাংশ পুরে তিনিও শহীদ হয়ে বিদায়নে চলে গেছেন আমার মনে বলে ইনি হলেন পৃথিবীর ভেতরে সবচাইতে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষিকা তিনি শুধু শিক্ষিকা নয় তিনি বাবার দায়িত্ব পালন করেছেন তিনি মার দায়িত্ব পালন করেছেন বাবা মা সন্তানকে আগুনে পড়া দেখলে যেরকম নিজেরাও ঝাঁপ দেয় এই শিক্ষিকা মেহরিন চৌধুরী নিজে আগুনে ঝাঁপ দিয়ে ছাত্রদের বাঁচানোর চেষ্টা করেছেন বিদ্যুন ছাত্রকে বের করে দিয়ে নিজে তিনি আগুনে পুড়ে শেষ পর্যন্ত গতকাল বিদায় নিয়ে চলে গেলেন তার স্বামী সাক্ষাৎকারে কান্না করছেন তার ছেলেটা এটি হল নিজের সন্তানের কথা চিন্তা করেনি শিক্ষার্থীদের কথা চিন্তা করে জীবন দিলেন শ্রেষ্ঠ শিক্ষিকা আমরা দোয়া করি আল্লাহ তালা শিক্ষিকাকে জান্নাত হিসেবে কবুল করুক বলে আমিন এবং এই শিক্ষিকার থেকে পৃথিবীতে যত শিক্ষক শিক্ষিকা আছে তারাও যেন শিক্ষা নিতে পারে শিক্ষিকাদের কত মহান দায়িত্ব স্কুলের ছাত্র ছাত্রীদের সন্তানের মতো ভালোবাসতে হয় তাদেরকে আগলিয়ে রাখতে হয় এটাই তার প্রমাণ তবে আমার সরকারের কাছে আমাদের একটা প্রশ্ন এটা যদি যুদ্ধ বিমান হয় আর যদি ট্রেনিং এর বিমান হয় ট্রেনিং হবে যুদ্ধ হবে কক্সবাজারে বঙ্গোপসাগরে হলো এটার জবাব নেওয়ার দরকার আছে না নাই এটা তদন্ত করার দরকার তার কারণ আজকে আপনার এক ধরনের জীবন গেছে আগামীকাল আমি যদি আমার যদি জীবন যাই আমার পরিবারের কষ্ট লাগবে কি লাগবে না সুতরাং রসুরের হাদিস থেকে আমরা আবারও দোয়া করি আল্লাহ তালা সকলকে শহীদ হিসেবে কবুল করুক বলেন আমিন যারা আহত আছে অসুস্থ হসপিটালের বেটে কাতরাচ্ছে আল্লাহ তালা তাদেরকে দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করুক সকলে বলেন আমিন তাহলে বলতে চাচ্ছিলাম হোসাইনকে বিদায় করার পেছনে সবচেয়ে দায় কয়জনের আরো জোরে বলেন তাহলে এক নম্বর এজিদ ঘর আর পায়ের নিচে পড়ে জমিন থেকে বিদায় নিলেন দুই নম্বর নাম কি সীমার জোরে বলেন নাম কি এই সীমার পৃথিবী থেকে বিদায় হয়েছিলেন কিভাবে আল্লাহ তালা কি ফাইসালা দিয়েছিলেন এজিদ পৃথিবী থেকে বিদায় নামার দুই বছর পরে কুফার ক্ষমতা এসেছিলেন মুক্তার আল তাকাফি এই মুক্তার আল তাকাফি শাসক হওয়ার পরেই ওই কারবালার প্রান্তরে যে হত্যা হয়েছিল এই কোন হত্যা তিনি বিচার কার্য শুরু করেছিলেন জোরে বলেন সোবাহান আল্লাহ আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ তালা কিভাবে বিচার কার্য সম্পাদন করেন এজিৎকে দমিনের মধ্য থেকে আল্লাহ তালা বিদায় করে দিলেন আর হোসাইনকে বিদায় করার পেছনে দুই নম্বর যার কারণ ছিলেন তিনি হলেন সীমার তার কারণ সীমার হলো সেই ব্যক্তি ওই কারবালার বালার যিনি নিজে নিজেই পেছন দিক থেকে হোসাইন রাজি আল্লাহ তালানের উপরে আঘাত করেছিলেন হোসাইন রাজি আল্লাহ কারবালার কার ওই জাদের ময়দানে যাওয়ার পরে যখন যুদ্ধ করা শুরু করে দিলেন হোসাইনরা জিয়াল্লাহালের সঙ্গে যখন তারা ফিরে ওঠে নাই পেছন দিক থেকে যাওয়ার পরে হোসাইনের ঘোড়ার পায়ের নিচে পায়ের রক গুলো কেটে দিয়েছিলেন পায়ের রকটা যখন ঘোড়ার কেটে দেওয়া হলো ঘোড়াটা বালির মধ্যে পড়ে গেলেন এমন সময় সীমার যে হাতে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে পেছন দিক থেকে যাওয়ার পরে কাল্লার মধ্যে যখন তরোয়াল দিয়ে আঘাত করলেন দেহ এক জায়গার মধ্যে পড়ে গেল আর তার কাল্লাটা আরেক জায়গার মধ্যে পড়ে গেল এক জায়গায় দেহ পড়ে গেল আরেক জায়গায় কাল্লা পড়ে গেলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথার মধ্যে লাঠিটা ঢোকায়া মাথাটা ওপর দিকে উঠাইছিল আর যেই ঘোড়াটা ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কে বহন করতেছিলেন ওই ঘোড়ার পিঠের মধ্য থেকে যখন মাটির নিচে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেলেন চতুর দিক থেকে 70টা ঘোড়া আনার পরে হুসাইন

এজিদ বিদায় নেওয়ার দুই বছর পরে ক্ষমতায় এসেছিলেন যার নাম হলেন মোকাতার আর তাকাফি এই তাকাফি পরে হত্যের জন্য বিচার শুরু করলেন এই গ্রেফতার করা হল বিচার কার্য সম্পাদন করে এই মোক্তার আর তাকাফি হাতের মধ্য তরওয়াল নেওয়ার পরে হোসাইনকে যেইভাবে সীমার এই দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলেছিল সের করে ফেলেছিলেন একই রকমভাবে মোক্তার আল তাকাফি হাতে হাতের মধ্যে তরোয়াল নিয়ে এই সীমাহারের কাল্লার মধ্য আঘাত করে তার দেহ থেকে কাল্লাটাকে তিনি আলাদা করে ফেলেছিলে তার মানে ওসাইন রাজি আল্লাহ এই দুনিয়ার মধ্য থেকে যেমন ভাবে শহীদ করে দেওয়া হলো একই রকম ভাবে আল্লাহ কি ফাইসালা করলেন কি বিচার করলেন এই মুক্তার আল তাকাফি তার দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেললেন আলাদা করে ফেলার পরে ওই যে ওটা জমিনের মধ্য পড়েছিল ইতিহাসের মধ্য থেকে পাওয়া যায় শত শত কুকুর চতুর্দিক থেকে আসার পরে এই সীমারের দেহটাকে তন্ন বিতন্ন করে ফেলেছিলেন তার শরীরের মধ্য থেকে গোস্তগুলোকে টেনে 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 ঘেঁচড়ে ঘেঁচড়ে তার দেহর গুলো হাড্ডি গুড্ডি গোস্তগুলো খেয়ে ফেললেন তার মানে বোঝা গেল হুসাইনের বিরুদ্ধে লাগিয়ে নিরপরাধ মানুষকে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় করার জন্য সীমার হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল সেই সীমানকে এই দুনিয়ার মধ্য থেকে অসম্মানিত করে অপমানিত করে এই দুনিয়া থেকে বিদায় করে দিলেন কে